দেখুন বন্ধুরা, সুজির ইডলিটা কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। একটি ভেঙে দেখাচ্ছি। এই ইডলিটা কিন্তু এই চাটনির সঙ্গে খেতে দারুণ টেস্ট হবে। আপনারাও এরকমভাবে ঘরে ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, Manika Pal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি সুজি দিয়ে নরম তুলতুলে idli recipe বানিয়ে শেয়ার করব আপনাদের সঙ্গে। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক সুজির ইডলিটি কিভাবে তৈরি করছি। আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। একই বাটির মাপে এক বাটি টক দই নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। এই তিনটি উপকরণ এখন ভালো করে মেখে নিচ্ছি। তিনটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। একই বাটির মাপে হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। সুজিটা মেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখেছি। ইডলি খাওয়ার জন্য একটি চাটনি তৈরি করে নিব। এবারে চাটনি তৈরির জন্য এবারে কয়েকটি বাদাম ভেজে নিচ্ছি। বাদামটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। বাদামটা ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে অল্প ছোলার ডাল ভেজে নিব। দেখুন ছোলার ডালটা কালার চেঞ্জ হয়ে গেছে, তার মানে ভাজা হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। এবারে বাদামটা থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবারে চাটনি তৈরি করার জন্য একটি মিক্সির জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা বাদাম, ছোলার ডাল ভাজা, নারকেল কুচি, তিনটি কাঁচা লঙ্কা, চারটি আদার টুকরো, চার পাঁচটি কারি পাতা। বন্ধুরা, আমি এখানে তিনটি জলপাইয়ের টুকরো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে তেঁতুলও দিতে পারেন। সামান্য একটু চিনি, পরিমাণ মতো লবণ, সবগুলো একসঙ্গে ভালো করে পেস্ট করে নিব। দেখুন পেস্ট করা হয়ে গেল। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি।
এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটি শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি। লঙ্কাটা ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কারি পাতা, অল্প একটু সর্ষা। সবগুলো একসঙ্গে ভালো করে ভাজা হয়ে গেল। এবারে নামিয়ে দিয়ে দিচ্ছি চাটনির উপর। চাটনিটাকে এবারে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন আমার নারকেলের চাটনিটি তৈরি হয়ে গেল। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেল। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন সুজিটা কি সুন্দর ফুলে উঠেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। আবারও একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিব। বেকিং পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। সুজির মিশ্রণটি তৈরি হয়ে গেল। দেখুন খুব বেশি পাতলাও নয়, খুব বেশি গাঢ়ও নয়, মিডিয়াম সাইজ করে তৈরি করে নিতে হবে। এবারে ইডলি তৈরি করার জন্য আমি এখানে চারটি বাটি নিয়ে নিয়েছি। আমি কিন্তু ইডলি স্ট্যান্ডে ইডলি তৈরি করব না, বাটিতেই তৈরি করব। তাহলে আপনারাও খুব সহজেই ঘরে থাকা বাটি দিয়ে ইডলিটি তৈরি করতে পারবেন। দোকান থেকে আর কিনে খেতে হবে না, ঘরেই সহজেই তৈরি করে নিতে পারবেন। এখানে চারটি বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে এবারে সাদা তেল লাগিয়ে নিব। বাটিগুলোতে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। ইডলিগুলো তৈরি করার জন্য কিন্তু বাটিতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে ইডলিগুলো তৈরি হওয়ার পরে খুব সহজেই উঠে আসবে আর বাটির গায়ে লেগে থাকবে না। চারটি বাটিতেই আমি তেল লাগিয়ে নিয়েছি। এবারে সুজির মিশ্রণটি দিয়ে দিচ্ছি বাটিতে, এক হাতা করে দিয়ে দিচ্ছি। বাটিটা ফুল ভর্তি করে দেওয়া যাবে না, কেননা ইডলিগুলো ফুলে উঠবে।
সবগুলো বাটিতেই সুজির মিশ্রণটা দিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে আগের থেকেই জল গরম করে নিয়েছি। একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবারে উপর থেকে একটি ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিচ্ছি। এর মধ্যে বসিয়ে দিচ্ছি ইডলি তৈরি করার জন্য বাটিগুলো। আমি এখানে চারটি বাটি বসিয়ে দিয়েছি। এবারে চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট সময় ধরে জাল করে নিব। দেখুন বন্ধুরা, সুজির মিশ্রণটা একটু বেঁচে গিয়েছে। আবারও দুইটি বাটিতে রেডি করে নিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন ইডলিগুলো আমার তৈরি হয়ে গেল। একটি ছুরির সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখুন ছুরিটাতে কিন্তু একটুকু লেগে নেই, তার মানে আমার ইডলিগুলো তৈরি হয়ে গেল। নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ ঠান্ডা করে নিব, পরে উঠিয়ে দেখাবো। আবারও দুইটি বাটি বসিয়ে দিচ্ছি। চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট সময় ধরে জাল করে নিব। পনেরো মিনিট সময় ধরে চাপা দিয়ে জাল করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন এই ইডলিগুলো তৈরি হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। ইডলিগুলো ঠান্ডা হয়ে গেল। এবারে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ইডলিগুলো সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। একটা ইডলি উঠিয়ে নিলাম, আবারও একটা সাইডগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ইডলি উঠিয়ে নিব। দেখুন বন্ধুরা, ডাল আর চাল দিয়ে ইডলি বানানো কিন্তু খুবই ঝামেলা, অনেক সময় ধরে ভিজিয়ে রাখতে লাগে। আর suji diye idli তৈরি করা কিন্তু খুবই সহজ, চটপট করে তৈরি করে নেওয়া যায়। এই সুজির ইডলিটি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারাও এরকম sujir idli ঘরে ট্রাই করে দেখবেন। দেখুন বন্ধুরা, সুজির ইডলিটা কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। একটি ভেঙে দেখাচ্ছি।
এই ইডলিটা কিন্তু এই চাটনির সঙ্গে খেতে দারুণ টেস্ট হবে। আপনারাও এরকমভাবে ঘরে ট্রাই করবেন। আমার sujir idli রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।